অসাধারণ লাগতেছে, সাদা পাথর দেখতে আসলাম আমরা। সামনে ইন্ডিয়ার এই যে বর্ডার, এই পাহাড়টাই হলো ইন্ডিয়া। সামনে আমাদের আলিরাজ ভাই আসতেছে বর্ডারের কাছ থেকে। এই ঝর্ণা থেকে উপর থেকে আসে, আর এসে এসে এই পানিগুলো গড়ায় বাংলাদেশ। এই আমিও এখন এই যে ইন্ডিয়া সীমান্তে দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগতেছে। আলিরাজ ভাই, কেমন লাগতেছে? আপনার অনুভূতি কি? সাদা পাথর, পিছনে আপনার ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার পাহাড়।
আমার অনুভূতি খুবই নাইস, খুবই সাদা সাদা অনুভূতি।
সাদা পাথরের সাথে অনুভূতি হচ্ছে সাদা।
সাদা পাথরের সাথে সাদা অনুভূতি। হ্যাঁ, আপনারা এই অনুভূতি কখনো পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে না নামলে বোঝাই যাচ্ছে না ভাই, দুই একটা সাদা পাথর ধরেন। হ্যাঁ, এই তো ঝর্ণা পেয়ে গেছে। ওই যে আরও আমাদের সাথে আছে, আমরা সব সাংবাদিকরা। হ্যাঁ, দুই দিনের সফরে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর, বেশ ভালো লাগতেছে।